হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার কয়েক বেশ কয়েকটা মুরগি মারা গেছে, পাঁচ ছটার মতো মুরগি মারা গেছে অলরেডি হিট স্ট্রোক করে। তো মুরগিগুলোকে কোনোভাবেই সেভ করা যাইতেছে না এই প্রচন্ড গরমে। তো মুরগিগুলো এখন সিদ্ধান্ত নিয়েছি যে বিক্রি করে দিব। তো মুরগিগুলার ওয়েট দুই কেজি হয়ে গেছে অলরেডি, তো বিক্রি করে দিব। তো এখন দামও কম, তো কিছুই করার নাই। তো প্রতিদিন চার পাঁচটা করে মারা গেলে তো এমনিতেই অবস্থা খারাপ হয়ে যাবে। তো সবাই যাদের মুরগি রেডি হয়ে গেছে তো বিক্রি করে দেওয়াই ভালো আমি মনে করি। তো ভিডিওটি বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।